পরিস্থিতি এই মুখের হাসি কেড়ে নিয়েছে, অন্যথায় আমি যেখানেই বসতাম সেখানেই উজ্জ্বল হয়ে উঠতাম। একাকিত্ব একা থাকা নয়, তবে অনুভব করো যে কেউ তোমার পরোয়া করে না। একটা সময় ছিল যখন কথা শেষ হতো না, আজ সব শেষ, কিন্তু কথা হয় না। এটা জরুরি নয় যে সাথে থাকে সে বিশেষ, প্রায় যারা দূরে থাকে তারাও হৃদয়ের কাছে থাকে। আমি সময় বদলানোর চেষ্টা করেছি, কিন্তু কে জানতো সময় আমার জীবন বদলে দেবে। এটা জীবনের একটি তিক্ত নীতি, জীবন যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। জীবনের পথে যে সত্যটি গ্রহণ করে সবচেয়ে কঠিন তা আপনাকে অতীতের যন্ত্রণা থেকে মুক্ত করতে পারে। ব্যথা কাটিয়ে ওঠার একমাত্র উপায় হলো ব্যথার মধ্য দিয়ে যাওয়া। আমাদের জীবনে কিছু মানুষ আসে যারা শুধু বিশ্বাস ভাঙে। মানুষের সাথে মিশে একটা বিষয় শিখেছি, যদি কাউকে খুব বেশি যত্ন করো তাহলে সেই ব্যক্তি কখনোই তোমাকে মর্যাদা দেবে না। মানুষ যখন একা চলতে থাকে তখন সে পৃথিবীটা বুঝতে পারে। কখনো কখনো আমাদের ভুল হয় না, সঠিক প্রমাণ করার মতো শব্দ আমাদের কাছে থাকে না। পৃথিবীতে এমনটাই হয়, আমরা যাকে চাই সে অন্য কাউকে চায়। ভালোবাসার উপহার দেওয়া যায় না, এটা গ্রহণ করার জন্য অপেক্ষা করে। নিঃসঙ্গতা এবং একাকিত্বের মধ্যে পার্থক্য রয়েছে। নিঃসঙ্গতা এমন একটি পছন্দ যা তোমাকে স্থান এবং স্বাধীনতা প্রদান করে। একাকিত্ব অন্যের দ্বারাই তোমার উপর চাপিয়ে দেওয়া হয় এবং এটা তোমাকে শূন্যতা অনুভব করায়। কখনো কখনো যে ব্যক্তি সবাইকে খুশি রাখার চেষ্টা করে সেই হয়তো সবচেয়ে একা। কিছু মানুষ ডায়েরি লেখেন কারণ তাদের কথা শোনার কেউ থাকে না। নীরবতা ব্যথা নয়, কিছু কণ্ঠস্বর কেড়ে নেয়। চুপ থাকাই ভালো, মানুষ প্রায় শব্দের ভুল অর্থ গ্রহণ করে। না চাইলেও হাত ছাড়িয়ে নিতে হয়। কিছু সম্পর্কের হাত এবং স্বাদ ভাগ্যে থাকে না। আমার ভাগ্যে লেখার অধিকার আমার মায়ের হাতে থাকলে আমার জীবনে একটাও দুঃখ থাকতো না। যে তোমাকে মূল্য দেয় না তার সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। বিষাক্ত সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক ভালো। যে আজ আমার মধ্যে হাজারো কমতি দেখছে সেই একবার বলেছিল, তুমি আমার মতোই। আমি একা থাকতে পছন্দ করি না, তবে আমি একাকিত্ব পছন্দ করি। যখন আপনি একাকিত্ব বোধ করছেন, মনে রাখবেন যে আপনি একমাত্র ব্যক্তি যিনি সত্যিকারের অর্থে নিজেকে সুখী করতে পারেন। খুব ভালো করে সেই মানুষগুলো যারা ভালোবাসা প্রকাশ করে না। যখন অন্য কারো সাথে দেখা হবে তখন বুঝবে আমি ভালো না হলে খারাপও ছিলাম না। জীবন আমাকে যে শিক্ষা দিয়েছে তা কোনো বইয়ে লেখা ছিল না। আপনার ভালোবাসার ক্ষমতা যত বেশি, ব্যথা অনুভব করার ক্ষমতা তত বেশি। একা থাকা দুর্বলতার লক্ষণ নয়, এটি শক্তির লক্ষণ, কারণ এর অর্থ হলো তুমি নিজের দুই পায়ে দাঁড়াতে পারবে।